জামাত ইসলামী এবার আওয়ামী লীগ ও বিএনপির মতো মাইনকার চিপায় পড়তে যাচ্ছে। যে ভুল আওয়ামী লীগ করেছিল, আজ সেই একই ভুলের পথে হয়তো হাঁটতেছে জামাত। বিএনপির চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী, বহিষ্কৃত নেতারা এখন ফুলের তোড়া নিয়ে যোগ দিচ্ছে জামাতে। যাদেরকে বিএনপি আবর্জনা মনে করে, যাদের বিরুদ্ধে মামলা আর অপরাধের অভিযোগ রয়েছে, ঠিক সেই লোকজনকে গ্রহণ করছে জামাতের কিছু প্রভাবশালী নেতা। এই ভুল যদি এখনই বন্ধ না হয়, তাহলে আগামী দিনের জন্য জামাতের নৈতিকতা, আদর্শ আর জনসমর্থন ভয়াবহ সংকটে পড়তে পারে। আমি জানি এটা নিয়ে জামাতের অনেক নেতাকর্মী হয়তো আমার উপর রাগ করবেন, কিন্তু ঘটনা বাস্তব। আমরা দেখেছি ৫ আগস্টের পর বিএনপি কেন্দ্রীয় কমিটি থেকেই এসব চাঁদাবাজদের নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে। আইনগতভাবেও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, কেউ সাময়িক, কেউ স্থায়ীভাবে বহিষ্কৃত হয়েছে। কিন্তু বিএনপি থেকে বহিষ্কৃত নেতা অনেকেই এখন জামাতে যোগ দিচ্ছে। গতকাল নিউজে এসেছে, জাতীয় পার্টি আর বিএনপি ছেড়ে অনেকেই জামাতে যোগ দিয়েছে। সবচেয়ে আলোচিত ঘটনা পিরোজপুরে, সেখানে দেলোয়ার হোসাইন সাঈদী সাহেবের এরিয়া, আর সেখানে জামাতের মনোনীত প্রার্থী মাসুদ সাঈদী, ওনার দ্বারাই ভুলটা হয়ে যাচ্ছে। নাজিরপুর উপজেলায় বিএনপির বহিষ্কৃত স্বেচ্ছাসেবক দলের নেতা ইসরাফিল হাওলাদার, যার বিরুদ্ধে চাঁদাবাজি আর মাদকের একাধিক অভিযোগ রয়েছে, তাকে বিএনপি থেকে স্থায়ীভাবে বহিষ্কার করেছিল ২০২৩ সালের মে মাসে। কিন্তু ঠিক সেই মানুষকেই মাসুদ সাঈদীর হাতে ফুল দিয়ে জামাত ইসলামীতে যোগদান করতে দেখা গেছে। এটা আসলে কেমন সিদ্ধান্ত? লোকাল মানুষ কি তাকে চেনে না? নিশ্চয় চেনে। তাহলে জনপ্রিয়তা বাড়ানোর জন্য বা ভোট বাড়ানোর জন্য এমন সিদ্ধান্ত নেওয়া অবশ্যই যুক্তিসঙ্গত নয়। ইসরাফিল হাওলাদার স্বেচ্ছাসেবক দলের উপজেলা শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক। খালেদা জিয়া ও জিয়াউর রহমানের ছবি ব্যবহার করে দলীয় অফিসও ছিল। এলাকা জুড়ে চাঁদাবাজি ও মাদকের সাথে যুক্ত থাকার অভিযোগও আছে। এসব কারণে তাকে বিএনপি থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছিল। আর এমন একজন বিতর্কিত ব্যক্তিকে জামাতে স্থান দেওয়ায় প্রশ্ন উঠছে, জামাত কি চোর বাটপারদের দলে নিচ্ছে, নাকি সত্যি যাচাই বাছাইয়ের অভাব আছে? এটা যদি অন্য কোনো দল করতো তাহলে আমরা সবাই সমালোচনা করতাম, তাহলে জামাত করলে কেন চুপ থাকবো? লোকাল জনপ্রিয়তার জন্য যদি এমন বহিষ্কৃত বিতর্কিত মানুষদের গ্রহণ করা হয়, তাহলে জামাতের নৈতিকতা ও আদর্শ নিয়ে প্রশ্ন তৈরি হবে। তাহলে কি জামাতের ভিতরে গুন্ডামি নেই? অবশ্যই আছে। আগেও দেখেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে জামাতের মনোনীত এমপি প্রার্থীকে শুধু অহংকারপূর্ণ কথা বলার কারণে বহিষ্কার করা হয়েছিল, কারণ তিনি প্রশাসনকে ধমক দিয়ে বলেছিলেন, আমরা জমিদার, আমাদের কথা মানতে হবে। তাহলে প্রমাণ হয় জামাত ভুল করলে শাস্তি দেয়, কিন্তু একই সাথে নতুন ভুলও করতেছে। সারা দেশে এখন বিএনপি ও জাতীয় পার্টি থেকে অনেকে জামাতে যোগ দিচ্ছে, কিন্তু সবাই যে ভালো চরিত্রের হবে তা নয়। তাই যাচাই বাছাই ছাড়া যদি সবাইকে নেওয়া হয়, তাহলে জামাতে একসময় একই সমস্যায় পড়বে যেটা আওয়ামী লীগ বা বিএনপির হয়েছে। তাই আমার দৃষ্টিভঙ্গি থেকে বলছি, জামাতের নেতাদের এখনই এসব বিষয়ে সতর্ক হতে হবে, না হলে নৈতিক অবস্থান দুর্বল হয়ে যাবে। এই কথাগুলো আমি সমালোচনার জন্য বলছি না, বরং দায়িত্ববোধ থেকে বলছি। ভুল থেকে শিক্ষা নিলে দল শক্তিশালী হয়, কিন্তু ভুলকে আঁকড়ে ধরলে পতন হতে বেশি দিন লাগে না।